কিঞ্চিত ভিক্ষা দিবেন দয়া রে রে।
এ সবাই ভিক্ষা দেন, সবাই ভিক্ষা দেন, সবাই ভিক্ষা দেন।
ও গ্রামবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দেন গো দয়া রে গো। ও গো ভিক্ষা যদি না দেন মোরা, খালি হাতে যাব ফিরে গো। ও গো ভিক্ষা যদি না দেন মোরা, খালি হাতে যাব ফিরে গো। ও গ্রামবাসীরা, কিঞ্চিত ভিক্ষা দেন গো দয়া রে। আরে এত দুঃখ এই কপালে লেখা যে শ্যাম গোপালে গো। আরে এত দুঃখ এই কপালে লিখিয়াছে শ্যাম গোপালে ও নগর বাসীরা, কিছুর ভিক্ষা দেবেন দয়া করে গো। আরে ভিক্ষা যদি না দেন মোরে, সন্তান হারা এই সংসারে গো, ও নগর বাসীরে কেছেন ভিক্ষা দিবেন দয়া করে গো।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা? সব টাকা তোমাকে দিয়ে দেবো, শুধু আমার বাচ্চাটাকে দিয়ে দেবো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই,
সব টাকা শুধু আমার বাচ্চাটাকে দি। দিদি, দিদি গো, দাদা,
তোমরা যাও। আমরা কিন্তু মানুষ খারাপ না, আমরা থাকতে তোমার কিন্তু বাবা ভরসা নাই, বুঝছো? ওই যে আমরা গরিব হইলেও ইমান ঠিক আছে, ওই যে তোমার বাচ্চা, আমরা টাকাটা নিছি, আমরা পেটে বুকা মানুষ, কি করো, আমরা নিয়ে ভাত খামো, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা,
ভগবান যেন চিরদিন তোমার মঙ্গল করে।
না না কোনো সমস্যা নাই। ওই যে তোমার বাচ্চা বাবা, ওই যে যাও তোমার বাচ্চা নিয়ে আসো।
ঠাকুর, এতদিন পর তুমি আমার পানে মুখ তুলে চেয়েছো ঠাকুর।
না না
তুমি আছো, তুমি আছো ঠাকুর, তুমি সত্যি আছো। ওরে মানিক, আজ আমি তোকে প্রাণ ভরে আদর করব। আমি তোর মায়ের কোলে তোকে তুলে দেব। আরে মানিক, আমার কোলে আয়। আমার বাচ্চা, আমার বাচ্চা, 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 বাচ্চা।
বাচ্চা, এ কি হলো? এ আমি কি দেখছি? এ আমি বিশ্বাস করতে পারছি না ঠাকুর। তুমি তুমি কি করে এত নিষ্ঠুর হলে? কি করে তুমি এত পাষাণ হতে পারলে? ওগো ঠাকুর, আমার মানিক কোথায়? আমার বুকের ধন কোথায়? হারিয়ে গেছে ফিরে নাই পাবো তারে, খুঁজে নাই পাবো তারে, হারিয়ে গেছে মানিক আমার, ফিরে নাহি পাবো তারে, খুঁজে নাহি পাবো তারে। আইরে বাচ্চা আমার কোলে, দেখি তারে নয়ন ভরে, হারিয়ে গেছে এই জনমে, হারিয়ে গেছে খোকা আমার, খুঁজে নাই পাবো তারে, ফিরে নাই পাবো তারে। খোকা, তুই যেখানে যাস, যেদিকে যাস না কেন, আমি তোকে খুঁজে বের করবো খোকা। আমি আসছি খোকা, খোকা।
দিনের পর দিন, মাসের পর মাস অতিবাহিত হতে চলল। এত আরাধনা, এত পুজো করে আসছি, তবু ঠাকুর আমাদের দিকে মুখ তুলে চাইল না, একটি পুত্র সন্তান আমাদেরকে দান করল না। অগো ঠাকুর, তোমার কাছে আবার আমি কায়মনা বাক্যে প্রার্থনা করছি, একটি পুত্র সন্তান দিয়ে আমার রানীর কোল তুমি পূর্ণ করো ঠাকুর, তুমি পূর্ণ করো।
প্রণাম প্রণাম মহারাজ, প্রণাম প্রণাম মহারাজ।
কে তুমি, কিসের জন্যে আমার দরবারে আগমন?
আগে মহারাজ, আমরা হইলাম ওই গরিব দেবন, ওই যে সাগরে মাছ ধরে বিক্রি করে খাই আমরা।
তাহলে আমার এই রাজদরবারে তুমি কেন এসেছো তাই বলো।
মহারাজ, ওই সাগরে আমরা না মাছ ধরবার গেছি, আর ওই জাল মারতে গিয়া ওই সাগরে আমাকে জালে একটা ওই মানুষের বাচ্চা ধরা খাইছে। তো
কি বলছো তুমি দেব?
হ্যাঁ মহারাজ,
এই বাচ্চাকে তুমি সাগর জলে কুড়িয়ে পেয়েছো?
হ মহারাজ।
আচ্ছা, তাহলে বলো এই বাচ্চাকে নিয়ে তুমি কি করবে?
মহারাজ, আমরা হইলাম গরিব মানুষ, জাল্লা বললাম মানুষ, তো আমরা মাছ ধরি খাই, তো ও আমাকে তো মানুষের বাচ্চা ভালো হোম না আমরা ভাত খামু, তো ওইটারে মানুষের বাচ্চাটারে বিক্রি করে দিমু। আমরা জানি যে আপনার কোনো ছেলে সন্তান নাই, তো আমরা আইছি আপনার কাছে বিক্রি করলে যদি কিছু টাকা বাড়াই দেন।
বেশ, তোমার কথা মতো এই বাচ্চাকে আমি খরিদ করব। এই বাচ্চাকে আমার কোলে দাও, আর তোমাকে আমি পাঁচশত স্বর্ণ মুদ্রা দান করব।
সত্যি কইছেন মহারাজ?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
হ্যাঁ, তাইলে নেন আমার বাস।
আর শোনো, যে বাচ্চাকে তুমি সাগর জলে কুড়িয়ে পেয়েছ, আজ থেকে আমি তার নাম রাখলাম সাগর ভাষা। আচ্ছা যাও, তুমি প্রতীক্ষা করে অপেক্ষা করো, যথাসময়ে তোমার বকশিস পৌঁছে যাবে।
মহারাজ আমার আগে আগে মহারাজ, প্রণাম মহারাজ, প্রণাম প্রণাম।
মহারাজের জয় হোক, জয় হোক। মহারাজ, মহারাজ,
কে তুমি? তুমি
আমি আপনার রাজ্যের সাধারণ এক প্রজা।
প্রজা?
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটি চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছি। আজ তিন দিন ধরে অনাহারে আছি। দয়া করে যদি আমাকে একটি চাকরি দিতেন।
হুম, তুমি চাকরি করবে।
হ্যালো।
আচ্ছা, তুমি কি এই ছোট সন্তানদের মলমূত্র পরিষ্কার করতে পারবে?
হ্যাঁ মহারাজ, আমি আগে একটি শিশু আশ্রয়ে শিশুদের লালন পালন করতাম, এই কাজটা আমার জানা আছে মহারাজ।
বাহ, চমৎকার, আমি তো তাই চেয়েছি। তাহলে আজ থেকে আমি তোমাকে চাকরি দিলাম, তোমার মাসিক বেতন থাকবে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা।
এটার আমার প্রয়োজন নেই মহারাজ।
আর
এই ত্রিকুলে আমার আপন বলতে কেউ নেই, আমাকে শুধু তিন বেলা তিন মুঠো খাবার দিলেই চলবে।
বেশ, আজ থেকে তুমি আমার এই সাগরকে লালন পালন করবে, আর সাগর বড় হলে তা রাজকুমারী বিষয়া আর এই সাগরকে প্রতিদিন তুমি স্কুলে নিয়ে যাবে, আর স্কুল ছুটি হলে আবার দরবারে নিয়ে আসবে।
তাই করবো, তাই করবো মহারাজ।
এখন চলো আমার সঙ্গে, তুমি অন্দরমহলে চলো, আমি তোমার সব কাজকর্ম বুঝিয়ে দিচ্ছি।